মালদ্বীপে ইসলাম কিভাবে আসলো খুব ছোট দেশ জনসংখ্যা তিন লক্ষ বিরানব্বই হাজার চারশো তেহাত্তর জন মাত্র আচ্ছা ইবনে বতুতা মরক্ক মরক্কোর একজন আপনার পৃথিবী ভ্রমণকারী তিনি এই ইতিহাসটি উল্লেখ করেছেন আসলে ইসলাম প্রবেশ করা শুরু করেছিল মালদ্বীপে পঁচাশি হিজরিতে পঁচাশি হিজড়িতে মালদ্বীপে ইসলাম প্রবেশ করা শুরু করেছিল খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে তৎকালীন উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের আমলে আপনি বলবেন যে সাগরের ভিতরে কিভাবে ইসলাম আসলো শ্রীলঙ্কা থেকে শ্রীলঙ্কা থেকে মালদ্বীপের দূরত্ব চারশো কিলোমিটার সাগর পথে মালদ্বীপের চতুর্দিকে কিন্তু সাগর মাঝখানে হচ্ছে মালদ্বীপ এই সুন্দর একটা রাষ্ট্র যেখানে মানুষ আনি মনে যায় এখন আনন্দ ফুর্তি করতে শুধু তাই না এই মালদ্বীপে ইসলামটা কিভাবে এসেছিল ইবনে মতুতা মালদ্বীপে নেমেই দেখেন সবাই মুসলমান উনি কল্পনা করলেন যে একটা দেশে এত মানুষ কীভাবে মুসলমান হতে পারে জিজ্ঞেস করলেন তো ইতিহাস তিনি পড়ার পরে সেখানে এবং ইতিহাস সম্পর্কে জিজ্ঞেস করার পরে তিনি যে তথ্য জানিয়েছেন একসময় এগারোশো শতকের দিকে একটা আরব্য বণিক দল জাহাজে করে ওই সাগর পথ পাড়ি দিচ্ছিলেন ঠিক সেই সময় জলোচ্ছ্বাস এবং ঝড়ের কবলে পড়ে জাহাজটা ডুবে যায় এই জাহাজের মধ্যে একজন কোরআনের হাফেজ ছিলেন তার নাম হচ্ছে আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মাগরিবি আবুল বারাকাত ইউসুফ আল বারবারি আল মাগরিবি মরক্কোর সম্ভবত এই যুবক ছিল তো সমস্ত মানুষ জাহাজ ডুবে মারা গেল একটা তক্তা ভাসতে লাগলো ওই তক্তাটার উপরে ভর করে তিনি এই মালদ্বীপের ভূখণ্ডের পাশে এসে পৌঁছালেন তো পুরো জাহাজ শেষ তিনি মারা গিয়েছেন তো মারা যাওয়ার পরে উনি কী করলেন মালদ্বীপে উঠলেন ওঠার পরে দেখেন যে সামান্য কিছু মানুষ এই দ্বীপে বসবাস করে একজন বৃদ্ধকে তিনি পেলেন সে বৃদ্ধ তাকে আশ্রয় দিল তো তিনি কাঠ সংগ্রহ করে সেই জায়গাটায় বসবাস করতেন আচ্ছা হঠাৎ একদিন কাঠ সংগ্রহ করে তিনি বাড়িতে ফিরছেন এমন মুহূর্তে দেখলেন বৃদ্ধ খুব কান্না করতেছে কান্না যখন করতেছে বললেন যে আপনি আমাকে আশ্রয় দিয়েছেন আপনি কি কারণে কান্না করতেছেন আমি কি জানতে পারি এরপরে তিনি বললেন যে আমাদের এই ভূখণ্ডটা যেহেতু সাগরের মাঝখানে প্রতি বছর একটা নির্দিষ্ট সময় জ্যোতিষীরা গণকরা আমাদেরকে বলে যে একজন নারীকে উৎসর্গ করতে হবে সাগরে জীবন দিয়ে তাহলে এই সাগর উত্তাল হবে না আমাদের এই ভূখণ্ডকে ঠিক রাখবে আপনি বলবেন এটা আবার কেমন কথা আচ্ছা মালদ্বীপে এগারোশো শতকের কথা আমি বলতেছি কিন্তু ওমর রাদি আল্লাহ তৌলাহ নাই আপনারা নিশ্চয়ই জানেন ইতিহাস আমর ইবনুল আস রাদি আলাহতালনহ যখন মিশরের গভর্নর ওমর রাদি আলাহ তালনহ জামা মিশরের নীল নদের পানি শুকিয়ে যেত প্রতি বছর তো সেখানেও কিন্তু কুমারী নারীদেরকে উৎসর্গ করা হতো নদীর মধ্যে এদেরকে উৎসর্গ করলে মানে মেরে ফেলা হতো ওখানে জীবন দিতে হতো জীবন দিলে তারপর আবার নদীর পানি ঠিক হতো আসলে এমনি এমনি ন্যাচারালি এটা ঠিক হতো কিন্তু মানুষের একটা ভুল ধারণা ছিল অমরাদি আলাহ তালহুর কাছে আমর ইবনুল আস যখন চিঠি লিখলেন আমর ইবুল আস রাদি আল্লাহ তালন চিঠি লেখার পর অমরাদ আলাহ তালন হুক মিশরের নীলনদকে আদেশ করেছিলেন অনিলনদ যদি তুমি আল্লাহর আদেশে প্রবাহিত হয়ে থাকো তাহলে আমি খলিফা ওমর আদেশ করতেছি মানুষের কল্যাণে তুমি প্রবাহিত হয়ে যাও আর যদি তুমি নিজেই তুমি তোমার গতি তুমি তোমার ধারাবাহিকতা তোমার জলোচ্ছ্বাস তোমার ঢেউ যদি নিয়ন্ত্রণ করে থাকো তাহলে তোমার ইচ্ছা তুমি বাস্তবায়ন করো তা আল্লাহর আদেশে যেহেতু নীলনদ প্রবাহিত হয় যে চিঠিটা অমরাদি আল্লাহ তালন লিখেছিলেন আমর ইবিল আসরাদ তালন ওই চিঠিটা নীলনদের মধ্যে নিক্ষেপ করলেন নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে নীলনদের সমস্ত পানি জ্বর এসে নীল নীলনদ যেমন আগে পরিপূর্ণ পানিতে ছিল ঠিক সেরকম পানিপূর্ণ হয়ে গেল নীলনদ সোহান আল্লাহ এটা উমরাদ্লাহ তালন জামানের ঘটনা বলতেছি তদ্রুপভাবে ইউসুফ বারাকাতি এই যুবক মুরব্বীকে বললেন এই বৃদ্ধকে বললেন যে আপনার মেয়ের জন্য আপনি কাঁদতেছেন কেন আজকে লটারিতে আমার মেয়ের নাম উঠেছে এক বছর পরে আমার এই মেয়েকে আজকে এই উৎসর্গ করতে হবে রাত্রিবেলা সাগরে দাঁড়িয়ে রেখে আসতে হবে এবং এখানে তাকে মেরে ফেলা হবে তো যাই হোক কে মেরে ফেলে মূলত জিনের আসর ছিল যেটাকে ইতিহাসবেদ তারা দত্যাকার একটা অবস্থা বলেছেন মারা যায়তো ভয়ে আতঙ্কে তো তখন এই যুবক যেহেতু কোরআনের হাফেজ ছিলেন তিনি বললেন যে আমি এখানে অবস্থান করব এবং আপনি আমাকে সাজা গুছাই দেন আপনার মেয়েকে দেওয়ার দরকার নাই তো সাজা গুছিয়ে দেওয়া হয়েছে তাকে সাগরে ওখানে রেখে আসা হলো রাজার সমস্ত সৈন্যরা অপেক্ষা করতেছে পরবর্তী দিন সকালে আবার এরা এসে লাশ নিয়ে যায় তো কোরআনের হাফেজ ছিল তো ওখানে যাওয়ার পরে আল্লাহকে সাক্ষী রেখে বলেছে আল্লাহ হায়াত মৌতের মালিক আপনি এই সাগরের জলোচ্ছ্বাসের মধ্যে থেকে আপনি আমাকে রক্ষণাবেক্ষণ করেছেন আল্লাহ যদি আজকে রাত্রে আমি মারা যাই মানুষগুলো আমাকে আমার লাশটাকে নিয়ে যেয়ে দাফন করে দেবে কিন্তু কোরআনের বদৌলতে যদি আপনি আমাকে রক্ষা করেন তাহলে মানুষগুলোর মাঝখানে আমার দাওয়াতি কাজ করাটা সহজ হবে কোরআন তেলাত করলো সারা সারা রাত কোনো ভয় পাইল না পরবর্তী রাত সকালবেলা এসে দেখে যে এই যুবক মারা যায়নি সব অবাক হলেন কি এমন পাওয়ার তুমি এখানে অ্যাপ্লাই করেছো যার কারণে তুমি নিহত হও নাই বা মারা যাও নাই কেউ একটাই পাওয়ার কোরআনের পাওয়ার বুঝছে সেটা কোন কোরআন তখন কিন্তু সবাই মুসলমান হয় নাই কেউ এটা হচ্ছে আল্লাহর বাণী কোরআন পরবর্তী বছর এক বছর তখন ইমান আনে নাই সবাই এক বছর পরে তিনি আবার বললেন যে আমাকে পরবর্তী রাতেও রাখা হোক আমি এখানে থাকতে পারবো মানুষজন বললো যে আজকে যদি তুমি জীবিত হয়ে যাও তাহলে জানবো যে তোমার কোরআন সত্য সত্যিকার অর্থে তিনি সেদিনও বেঁচে গেলেন কোরআনুল আনুল করিমের বদলতে রাজা তখন কে ছিল রাজার নাম হচ্ছে সোনু রাজা সোনু রাজা যখন তিনি বললেন যে পরবর্তী বছর তুমি যদি জীবিত থাকো তাহলে আমরা একসাথে সবাই ইসলাম কবুল করবো এগারোশো চল্লিশ সালের ঘটনা বলতেছি কিন্তু তো পরবর্তী বছরও যখন তিনি জীবিত থাকলেন এই সোনু রাজা তখন বললেন যে এর কিতাব মিথ্যা হতে পারে না এই লোকটা মিথ্যা হতে পারে না সাথে সাথে এই ভূখণ্ডের পুরো রাষ্ট্রের সবাই একসাথে ইসলাম কবুল করলেন সুহার আল্লাহ এ তখন থেকে মালদ্বীপে মূলত সমগ্র মালদ্বীপে ইসলাম ছড়িয়ে পড়লো এবং এই দেশটা মুসলিম দেশ হয়ে গেল পৃথিবীতে যতগুলো দেশ আছে এই দেশটা এক গুরুত্বপূর্ণ একটা দেশ সৌন্দর্যের দিক থেকে এবং এখানে মুসলিম না হলে নাগরিকত্ব পাওয়া যায় না এটা কিন্তু বড় একটা বিষয় আল্লাহ তালা এই যে ঘটনা এখান থেকে আমরা কি শিখলাম আল্লা কি কী শেখাচ্ছে কোরআনের পাওয়ার আছে কোরআনের পাওয়ারে আল্লাহ তালা কোরআনটাকে যে মজেজা দিয়েছেন এর মাধ্যমে অনেক কিছুই সম্ভব আল্লাহ বুজ দান করুন